Hello guys, hello guys,
有人。
মামা,
welcome to my Facebook page. কি করছো তোমরা এখানে? পাথারে কি করছো?
আমরা এখানে তালি বাজাচ্ছি।
হচ্ছে শানু, হাই বলে হাই হাই হাই।
হাই, টাটা।
বন্ধুগণ, আমাদের সবজি ক্ষেত, এই দেখো সবজি খেতে সবজি লাগানো হয়ে গেছে, গাছ উঠে গেছে দেখো। গাইজ, এখন আমরা ঘরে চলে যাচ্ছি।
এখন আমরা ঘরে চলে যাচ্ছি।
আকাশে কি দেখো, আকাশে। এক সপ্তাহ পর বাড়ি এলাম এখন।
আমি বলে তুমি পাগলি।
এই দেখো বন্ধু, এই দিনে জামা কাপড় শুকা দেওয়ার সবচেয়ে বেস্ট উপায়। এই দেখো, জলদি নাও, জলদি নাও। কি করছে মা? মা কি করছে? এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ি ঘরের কি অবস্থা। এই দেখো আমাদের ফুল বাগানে ফুল ফুটেছে কি সুন্দর। কি উঠাবে এখান থেকে?
ইয়েস,
সবকিছু বলে দিলে হবে না বন্ধুরা, কমেন্টে বলে দাও এটা কি গাছের চারা। এই দেখো মিমো লাগানোর জন্য গাছের চারা উঠাচ্ছে। এদিকে আমি আর শোনো দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। গাইস, ওখান থেকে তুলে এনেছে, ওখানে এখানে লাগাচ্ছে। এটা তো আগে লাগাওনি,
লেগেছিলাম, মরে গিয়েছে সব।
আবার নতুন করে লাগাচ্ছ। সূর্য মামা ঘরে চলে যাচ্ছে, তার সাথে সাথে আমরাও সবাই ঘরে চলে যাব।